ভারতে পশ্চিমবঙ্গ ও গুজরাট সহ ১১টি রাজ্য ও কেন্দ্রশাসিত একটি অঞ্চলে লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় ভোটগ্রহণ চলছে। স্থানীয় সময় সকাল ৭টায় শুরু হয়ে ভোটগ্রহণ চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। লোকসভার ৯৩টি আসনে প্রার্থী নির্বাচনে এ দফায় ভোট দিচ্ছেন ১৭ কোটি ২০ লাখ ভোটার। গুজরাটের গান্ধীনগর কেন্দ্রে ভোট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছে দেশটির নির্বাচন কমিশন। নিরাজ ইসলামের রিপোর্ট।
বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচন। ৭ ধাপে ৪১ দিনের এই নির্বাচনে তৃতীয় দফা ভোট হচ্ছে ১১টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে। প্রচণ্ড গরমে প্রথম দুই দফায় ভোট আশানুরূপ না পড়ায় তৃতীয় দফা ঘিরে প্রত্যাশা বেশি। পশ্চিমবঙ্গের কেন্দ্রগুলোতে সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন। গুজরাটের ২৬টি আসনের মধ্যে ২৫ আসনে তৃতীয় দফায় চলছে ভোটের লড়াই। রাজ্যের সুরাটে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন বিজেপি প্রার্থী। এছাড়াও পশ্চিমবঙ্গের ৪টি, কর্ণাটকের ১৪টি, মহারাষ্ট্রের ১১টি, উত্তরপ্রদেশের ১০টি, মধ্যপ্রদেশের ৮টি, ছত্তিশগড়ের ৭টি, বিহারের ৫টি, আসামের ৪টি, গোয়া, দাদরা অ্যান্ড নগর হাভেলি এবং দামান অ্যান্ড দিউয়ে ২টি করে আসনে চলছে ভোট। লোকসভার ৯৩ আসনে এ দফায় ভোট দিচ্ছেন ১৭ কোটি ২০ লাখ ভোটার। বিজেপির গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে পরিচিত গুজরাটের গান্ধীনগর কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাগরিকদের ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। তৃতীয় দফা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৩০০-র বেশি প্রার্থী, যাদের মধ্যে ১২০ জন নারী। এ দফায় হেভিওয়েট প্রার্থীদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। ভোটের লড়াই রয়েছেন মহারাষ্ট্রের সাবেক মুখ্যমন্ত্রী শারদ পাওয়ারের মেয়ে সুপ্রিয়া সুলে, রাজ্যের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের স্ত্রী সুনেত্রা পাওয়ার ও মুর্শিদাবাদে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সহিংসতা এড়াতে নির্বাচনী এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী ও কুইক রেসপন্স টিম মোতায়েন রয়েছে। লোকসভা নির্বাচনে ১৯ এপ্রিল প্রথম ও ২৬ এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হয়। ১ জুন সপ্তম দফায় ভোট শেষে ৪ জুন ফল ঘোষণা করা হবে। Riaz Islam, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।